তোমার নাম কি?
সাজ্জাদ।
কোন ক্লাসে পড়ো?
Class ten.
Class ten.
জি।
কি ঘটনা বলো তো?
ঘটনা হচ্ছে মানে একটা ফাইটার জেট ওদিক দিয়ে আসতেছিল, হঠাৎ করে ক্র্যাশ ল্যান্ড করে পুরা যে প্রাইমারি বিল্ডিংটা আছে ইংলিশ ভার্সনের, সে বিল্ডিং এর উপরে ক্র্যাশ করছে।
হুম,
এর মধ্যে
কোন ক্লাস এটা?
চিন্তা করো না আম্মু, আম্মু কিছু হয় নাই, কিছু হয় নাই। হ্যাঁ আম্মা, আমি ঠিক আছি আম্মু, আমি ঠিক আছি, চিন্তা করো না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হয় নাই।
কি পরিমাণ টেনশন করতেছিল?
হ্যালো,
আমার ফোন নাই তো, তাই আমি কল দিয়ে জানাইতে পারি নাই।
হ্যাঁ, ফোন নাই।
তুমি আপনার কোন যোগাযোগ করতে পারো নাই?
হ্যাঁ, এখনই প্রথম দেখলেন?
না, আমি যাব যোগাযোগ করতে পারি নাই।
হায় হায়, খুঁজতেছিলেন হন্যে হয়ে।
তো মরে নাই ভাগ্য ভালা।
হায় রে, হায় রে,
হ্যালো ভাই,
আম্মু,
জি জি,
হায় রে। এই এই জায়গায়, এই জায়গায়
আম্মু তুমি তুমি চিন্তা করো না, দাও, তুমি রেস্ট নাও, রেস্ট নাও মা।
একটু ভাই
বাবা, ওরা সবাই ভালো আছে? তোমার ফ্রেন্ডরা সবাই ভালো আছে?
আমার একটা ফ্রেন্ড মারা গেছে, একটা ফ্রেন্ড মারা গেছে।
ওয়াফি হয়ে গেছে।
ওয়াফি বাসায়, হায়দার আলী হোস্টেলে পড়ে না, একটা বিল্ডিং এ পড়ছে, ক্লাস বিল্ডিং, ক্লাস বিল্ডিং এ
বাবা,
আপনি কখন খবর পাইলেন? তাহলে তো
আমি আমি সকালে নিউজ দেখে এরপরে স্কুলে স্যার ফোন দিয়েছিল আমাকে, স্যার ফোন দিয়েছিল।
আমাদের বাচ্চারা তো নিরাপদে রাইখা গার্জেনের ফোন দেওয়া হয়েছে।
ওর তো ফোনও নাই, তাহলে তো আপনি খুঁজেও
মানুষজন সরাইছিল।
আরে আগে একটা ফোন করে কনফার্ম করা দরকার ছিল।
পান না।
অনেককে বলছি, অনেককে বলছি, অনেককে বলছি।
আল্লাহ বাঁচাইছে। এতক্ষণ তো আপনার জানে পানি ছিল না। হ্যাঁ,
ভাই এতক্ষণ ধরে দুই ঘন্টা ধরে ওই জায়গায় দাঁড়ায় আছে।
তাই না? ফ্যামিলি আর আর সবাইকে জানাই দেন তাহলে, জানাই দেন, জানাই দেন।
জি ভাই জানাচ্ছি। পাঁচ কি সাজ্জাদ?
তোমার তোমার ক্লাস কারাতে টিমের টিম সবাই আসছে,
পাঁচ
Six five six five six four.
তোমার তোমার উস্তাদের সব পুরো টিম এখানে, পুরো টিম আসছে তোমাদের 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 ক্লাবে।
তুমি বের হইলা কতক্ষণ পরে ওখান থেকে?
আমি আমি বাইরেই ছিলাম, আমি এখানে মানে যখন ক্র্যাশটা হয়েছে আমি আনুমানিক লাশ বের করতেছে, আমি দেখছি।
হ্যাঁ,
এখন কতজন স্টুডেন্ট মারা গেছে আমি তা বলতে পারতেছি না।
হুম। আপনি কত কোথা থেকে আসলেন? বাসায় ছিলেন?
আমি মিরপুর থেকে আসছি, আমি বাসায় ছিলাম।
তখন ঠিক মধ্য দুপুর একটা বাজে ঘড়িতে, একটা পাঁচ কিংবা ছয় হবে এরকম সময়ে হঠাৎ করে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান এসে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে আছড়ে পড়ল। মাইলস্টোন কলেজের সামনে হাজারো কৌতূহলী মানুষের চোখের পলক পড়ছে না। সবার হৃদয়ে হাহাকার, কি হয়ে গেল? কত ক্ষতি গুনতে হবে হাতের আঙ্গুলে। গাড়ি চালক লুৎফর রহমান সরকার বলছিলেন তিনি কি দেখলেন।
যখন একটা আজান পরে ওই সময় আমার হেল্পারকে নিয়ে আমরা হোটেলে খাওয়ার জন্য আসছিলাম। তো ওই সময় একটা বোমের মতন বাস্ট হয়, তখন উপরের দিকে তাকায় দেখি কি যে খালি ধুমা উঠতেছে। তে তখন সব লোকজন করছে বিমান বাস্ট হয়েছে, বিমান বাস্ট হয়েছে। পরে আমরাই দৌড়াইয়া গেছি, যাওয়ার পর ওইখানে কলেজের মাঠ আছে, মাঠের ওখানে দাঁড়াইছে আর বিমানটা মনে করেন ওইখানে স্কুলের ভিতরে ঢুকছে। তারপরে উনি ওর ছাত্ররা জিজ্ঞাসা করলাম ভাই কি হলো, তো বলতেছে যে এখানে যে বিল্ডিং বিল্ডিংয়ে বাড়ি খায়া বাড়ি খাওয়ার পরে ভিতরে ঢুকছে। পরে দেখলাম যে পাঁচ সাতজন মহিলার শুধু চামড়া ঝুলতেছে, সাদা ধবধবি হয়ে গেছে। একটা মহিলা বসে এরম এরম করে নিঃশ্বাস লেছে, ধরার লোক নাই। পরে আমরা চার পাঁচজন, না মহিলা টিচার মনে হয়, তে পরে প্রাইভেট কার পলায় যাইতে লাগছিল, প্রাইভেট কার ছাত্ররা এসে ঠেকায়া পরে মহিলাটাকে নিয়ে উদ্ধার করে আবার পাঠাইতেছে। ওইখানে মনে করেন যে যারা ছিল আমি সহ আরও ছিল, মানে চোখের পানি ছাড়া আর কারোর কিছু বার হয় নাই, মানে যে দেখছে তারই চোখের পানি ছাড়া আর বাড়ানোর কোনো দৃশ্য নাই। ভয়াবহ দৃশ্য মানে কি, হ্যাঁ হ্যাঁ এক শুধু সাদা হয়ে গেছে একদম, শরীরে শরীরে কাপড় নাই। আর একটা ওই যখন আর্মিরা পানি মারে তখন আর একটা ওখানে আর একটা বোমের মতন বাস্ট হয়েছে, এটা হালকা শব্দ হয়েছে ওইখানে, ইঞ্জিনের যে কোনো একটা জিনিস বাস্ট হয়েছে, শব্দ হয়েছে ওখানেই।
মানে ওই ইঞ্জিনিয়ারিং ইয়ে। রক্ত চাই রক্ত, বন্ধুকে বাঁচাতে হবে, স্বজনকে বাঁচাতে হবে।
বাংলাদেশ মেডিকেল এবং কুয়েত মৈত্রী হাসপাতাল, বাংলাদেশ মেডিকেল এবং কুয়েত মৈত্রী হাসপাতাল, সরকারি গাড়ি প্রস্তুত আছে, গাড়িতে উঠেন, অ্যাম্বুলেন্স রেডি আছে, অ্যাম্বুলেন্স উঠেন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা আশেপাশে হসপিটালগুলোতে।
এরই মধ্যে আরেকজন আহতকে তোলা হলো অ্যাম্বুলেন্সে। অসংখ্য অ্যাম্বুলেন্সের আর্তনাদে প্রকম্পিত পুরো এলাকা। কেউ ফিরবে, কেউ ফিরবে না।
অনেকেই বিভিন্ন ধরনের অভিজ্ঞতার কথা বলছেন, তাদের প্রত্যক্ষদর্শীরা আছেন যারা ওই ঘটনার শব্দ শোনার সাথে সাথে ছুটে গিয়েছিলেন, তারা যে দৃশ্য দেখেছেন, ভেতরে যেসব স্টুডেন্টরা ছিল, শিক্ষার্থীরা ছিল, তারা যেসব দৃশ্য দেখেছেন, তাতে ক্ষয়ক্ষতির বা মানুষের হতাহতের যে সংখ্যা বা পরিমাণ আশঙ্কা করছেন তারা, সেটার আসলে বাস্তব চিত্র কোনটা সেটা পরবর্তীতে যখন এই উদ্ধার অভিযান শেষ হবে, যখন হাসপাতালে থাকা চিকিৎসাধীন থাকা মানুষগুলোর আসল আসল পরিসংখ্যান জানা যাবে, তখন কিন্তু আসল চিত্রটা বোঝা যাবে। ততক্ষণ পর্যন্ত এটা আসলে একটা বিভীষিকাময় ঘটনা। পুরো ঢাকা শহরের মানুষ যেন আজকে দিয়াবাড়িমুখী, হাজার হাজার মানুষ যে যেদিক থেকে এসে পারছে এই জায়গায় এসে উপস্থিত হয়েছে এই বিভীষিকাময় দুর্ঘটনার সর্বশেষ আপডেট দেখার জন্য। অনেক মানুষকে আমরা দেখেছি যে চোখের পানি মুছছে, হয়তো তার সন্তানটা ওখানে ছিল, হয়তো তার স্বজন কেউ ওখানে ছিল, সেটা স্টুডেন্ট হতে পারে, সেটা শিক্ষক হতে পারে, শিক্ষা শিক্ষিকা হতে পারে, বা অন্য কোনো কাজে জড়িত সে কেউ হতে পারে। পুরো এলাকা জুড়ে আশঙ্কা আর হাহাকারের আর্তনাদ। স্বজনের খোঁজে এসেছেন অনেকেই। আহতদের নিয়ে স্বেচ্ছাসেবকদের নিরন্তর ছুটোছুটি, একের পর এক।
হঠাৎ করে করছে বিস্ফোরণ একটা আওয়াজ শোনা যেতেছে।
হ্যাঁ।
তারপর আমরা তো মনে করছি যে আমাদের বিল্ডিং আছে, তারপর আমরা দৌড়াদৌড়ি করে বেরিয়েছি। তারপর দেখি আমাদের ছোট ভাই যাদের ই আছে কেজি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রাইমারি আর কি, ওইটার ভিতরে ই পড়ছে, মানে মাঝখান যেখান থেকে গেটে ঢুকে সেখানে পড়ছে। কারণ ঢুকার পরে মনে করেন ওইটা ওরকম কিছু দেখি নাই আমি, কিন্তু মনে হয় ভিতরে ঢুকে গেছে ট্রেনটা, মনে হয় ভিতরে বিস্ফোরণ।
কোন বিল্ডিং এ এটা ছিল?
এটা হচ্ছে এমনি পাশে, মানে রাস্তার সাথে।
আচ্ছা, কোন ক্লাস, কিসের ক্লাস হয় ওখানে?
ওইটা আমি সম্পূর্ণ আমি শিওর জানি না, কিন্তু ওখানে জানি যে ফাইভ পর্যন্ত ক্লাস করে ইংলিশ মিডিয়াম।
আচ্ছা, ফাইভ হইতে পারে বা সিক্স সেভেন হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ সিক্স হতে পারে এটা।
হ্যাঁ, কি দেখলেন ওখানে যে?
ওখানে ওখানে দেখলাম যে লাশ করে লিছে, মানে ওখানে আমাদের যারা বুয়া তারা কাজ করে, তাদের লাশ দেখতেছি, মানে একবার শরীর ফুরে গেছে, চামড়া খসে পড়তেছে। পরে আরো মনে করেন ভিতর থেকে ভাই করতেছে, তো একবার মানে অস্তিত্ব নেই, মাথা শেষ হয়ে গেছে, মানে খালি ওই যে ভুঁড়ি আছে, নারী ভুঁড়ি খালি থেকে এতটুকু একটু, মানে সম্পূর্ণ বডি না, খালি এতটুকু পেটের অংশ।
হুম হুম তখন বিমানটা কি বিল্ডিং এর ভেতরে ঢুকেছিল?
হ্যাঁ বিমানের ভিতরে
মানে প্লেনটা বিল্ডিং ভেদ করে গেছে?
না, মানে দুইতলা তো বিল্ডিং, এই যে দুইতলা, মানে এরকম করে এসে মানে এরকম ভাবে পড়ছে, মানে ভিতরে ঢুকার সম্ভাবনা আছে।
হ্যাঁ, চতুর্দিকে তো তাকানোর মতো দৃশ্য ছিল।
না না তাকানোর মানে অনেক ভয়ানক আগুন ধরছে।
হ্যাঁ, সাউন্ডটা কেমন পাইছিলেন?
সাউন্ড মানে আপনাকে কিভাবে, মানে ওই যুদ্ধের যে ই দেখেন না, ইউক্রেনের যে বুম পড়ার যে সাউন্ডটা না, ওইরকমই সাউন্ড একবারে। হ্যাঁ না,
আল্লাহ বাঁচাইছে, কত মায়ের যে বুক খালি হলো আজকে। হ্যাঁ,
আমার তো মনে হয় একটা ক্লাসে আপনি ধরেন হয়েছে কতজন, একচল্লিশ বিয়াল্লিশ জন এরকম, মানে দুইটা ক্লাসের ভিতরে ঢুকছে, আর আশেপাশে তো ক্লাস আছে, ওখানে ঢুকলে সব মানে ই হয়ে গেছে, পুরা সাইড হয়ে গেছে।
ফায়ার ব্রিগেডের আরও একটি গাড়ি এলো। নিজের সন্তানের হাতটা আরও শক্ত করে ধরল কেউ, কিন্তু সবাই কি ধরতে পারল? আহতদের নেওয়া হয়েছে বিভিন্ন হাসপাতালে। হেলিকপ্টার থেকে শুরু করে সব কিছু নিয়োগ করা হয়েছে উদ্ধার অভিযানে। প্রাথমিকভাবে জানা গেছে, বিমান বাহিনীর বিধ্বস্ত হওয়া বিমানটির নাম এফ টি সেভেন বিজিআই। এটি একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় বিমানটি। দুর্ঘটনা মোকাবেলায় ও বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এই আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ প্রাথমিকভাবে উনিশ জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হয়েছেন বলে জানানো হয়েছে। আহতদের রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এটি আরিজ নাভিদের বাংলা হোমওয়ার্কের খাতা, আর এটি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী জিয়াতন জাহানের বাংলা হোমওয়ার্কের খাতা। এই ছোট্ট শিশু দুটি বাবা মায়ের কোলে ফিরতে পেরেছে কিনা জানি না। এই যে আমার পাশ দিয়ে আপনি কতজনের মৃত্যুর কথা বললেন? একশো জন। আসলে বিষয়টা কি হবে, মানুষের মধ্যে এক ধরনের ট্রমা, আতঙ্ক ঢুকে পড়েছে। যাদের আত্মীয় স্বজন এখানে ছিল তারা যে এক ধরনের মানসিক অস্থিরতার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে, অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। এই যে ট্রমাটা, এই যে আঘাতটা, এটা কিন্তু পুরো বাংলাদেশের মানুষের কাছে যত দ্রুত খবর পৌঁছে যাচ্ছে, ঢাকার মানুষজন এখানে এসেছে, এটা একদিনে শেষ হবে না। এই ঘটনাটাকে একটা বিভীষিকার ঘটনা হিসেবে অনেক দিন পর্যন্ত মানুষ মনে করবে। আর সেই বিভীষিকাটা যারা ক্ষতিগ্রস্ত হলো তারা হয়তো কোনোদিনও ভুলতে পারবে না।